বাড়িতে কুকুর পালা বন্ধ করুন, না হলে আপনি যত দান পুণ্য করেছেন সমস্ত দান পুণ্য বেকার হয়ে যাবে। এটা আমি বলছি না, এটা এখানে শাস্ত্রে স্পষ্ট বর্ণনা করা আছে। আমি আপনাদেরকে তার শ্লোক, তার অনুবাদ, তাৎপর্য সব আমি পড়ে আপনাদেরকে স্পষ্ট বুঝিয়ে শোনাবো। আপনারা সকলে থাকুন শুরু থেকে শেষ অবধি। যে বাড়িতে কুকুর পালা আজকাল তো মানুষের একটা ফ্যাশন শখ হয়ে গিয়েছে। হুম, মানুষের একটা মানে খুব ইচ্ছা আমি বাড়িতে কুকুর পালবো। আর কেউ কেউ তো মন্দিরেও পর্যন্ত কুকুর নিয়ে এসে পড়ে, বাড়ির কুকুর মন্দিরে নিয়ে এসে পড়ে। আর আজকাল বিশেষ করে কুকুর একজন ফ্যামিলি মেম্বার হয়ে গিয়েছে, মানে বাড়ির সদস্য, তার মা বাবার সাথে মানে একটা কুকুর একটা তার সন্তানের মতন। অনেকে তো সে কুকুরের সাথে খেলাধুলা করে, অনেকে তার সাথে নিদ্রা করে, অনেকে তার সাথে খাওয়া দাওয়া করে, মানে বাড়ির একটা সদস্য বলতে গেলে। তো সকলে আসুন, আমি এখানে আপনাদেরকে পড়ে দেখাচ্ছি কুকুর পালা কতটা অশুভ। এখানে খুব সুন্দর একটা শ্লোক আছে মহাভারত থেকে, মহাভারত অনুশাসন পর্ব একশো সাতাইশ পনেরো বাই ষোলো। তো আমি শ্লোকটা পড়ছি। ভিন্নবন্দম চ খদবম চ কুকুতম সুনকম তথা স্থানি সর্বাণি যশ্চ বৃক্ষ গৃহে রুহা ভিন্নবন্দে কালীম প্রভু বয়ম তু দানক্ষয়া কুকুতে সুনকে চৈব হবির্নশ্নান্তি দেবতা বৃক্ষমূলে ধ্রুবম সদ্বম তস্মদ্ বৃক্ষম না রোপয়েত। এই শ্লোকের মানে হচ্ছে it is not a good omen to have broken utensils, broken cot, a cock, a dog, the peepal tree etcetera in the house. এখানে লেখা আছে লেখা আছে বাড়িতে কোনো ভাঙ্গাচোরা বস্তু এবং ভাঙ্গা কট মানে তোষক, মুরগি, কুকুর এবং পিপল গাছ, যেটা আমরা পিপল ট্রি বলি, বাড়িতে রাখা একদম ভালো নয়। It is said that Kalijug resides in the broken utensils, মানে ভাঙ্গা বস্তুতে কলিযুগ বাসস্থান করে। এই broken cot causes loss of wealth. কারো যদি বিছানা ভাঙ্গা থাকে, তোষক যদি ছেঁড়া থাকে, তাহলে তার ধনে হানি হয়। If cocks and dogs are kept as pets, gods don't accept the oblation offered in that house. এখানে লেখা আছে যদি কোনো মুরগি, কুকুর, বেড়াল যদি ঘরে যদি পালা করা হয়, পেট ডগস থাকে, তাহলে ভগবান সে বাড়িতে কোনো দান পুণ্যি গ্রহণ করে না। পূর্বপুরুষরা কোনো মানে আপনার পূর্বপুরুষরা কোনো পিণ্ড গ্রহণ করবে না, ভগবান সে বাড়িতে প্রবেশ করে না, ভগবান সে বাড়িতে কোনো কিছু গ্রহণ করবে না, আপনার সেবা পুজো, আপনার নৈবেদ্য ভগবান গ্রহণ করবে না। এখানে স্পষ্ট লেখা আছে। If there is a big tree in the compound of the house, in its roots, the creatures such as snakes and scorpions, et cetera certainly live. So tree should not be planted in the compound or that house. আপনার বাড়ির ভিতরে যদি কোনো বড় গাছ থাকে, তো সেখানে যদি কোনো পশু প্রাণীরা যেমন কোনো সর্প বা স্করপিয়ন্স যদি বাসস্থান করে, তো সেরকম জায়গায় বাড়িতে গাছ লাগানো নাই ভালো। ওরকম জায়গায় যদি গাছ লাগান তাহলে আপনার অশুভ হবে, অমঙ্গল হবে। এখানে আরেকটি জিনিস লেখা আছে important, the dog is very impure and unholy. একটা কুকুরকে একটা ইম্পিওর মানে অপবিত্র, অপূজনীয় বলা হয়েছে। With his way of living, with particular reference to eating and drinking, with his touch and with his sitting from one place to another, it causes impurity and unholiness in the way of living, eating and drinking etcetera the householder, and the fruit of unholiness is unholiness মানে হেল। মানে এখানে মানে কি লেখা আছে, একটা কুকুর যেভাবে বাড়িতে থাকা পালাপোষা কুকুর, এখানে মানে হলো একটা পালাপোষা কুকুর যেরকম বাড়িতে মানুষের মতন খাদ্য গ্রহণ করে, জল নিচ্ছে, যা কিছু খাদ্য উনি খাচ্ছে, যেখানে উনি বাসস্থান করছে, যেই জায়গায় উনি ছোঁয়াছুঁয়ি করছে, যে জায়গায় উনি অন্য জায়গা থেকে অন্য জায়গায় বসে বসে বেড়াচ্ছে, সব কয়টা বাড়িতে প্রত্যেক জায়গায় ইম্পিউরিটি মানে অপবিত্র ছড়িয়ে থাকে এবং আনহলিনেস মানে অপূজনীয়, সেই জায়গায় অপবিত্র বজায় অপবিত্র বজায় থাকে এবং সেই বাড়িতে নাকার আত্মা, নেগেটিভ এনার্জি উৎপন্ন হয়, ঠিক আছে। আর এরকম বাড়িতে যে গৃহস্থ, যে মানুষ এরকম বাড়িতে পাল পোষা করছে, কুকুরের সাথে সেরকমভাবে মেশামেশি করছে, সেই সব কটা হচ্ছে ফ্রুট অফ আনহলিনেস, মানে তার ফল হচ্ছে আনহলিনেস, মানে ফল হচ্ছে অশুভ ফল, মানে তাকে নরক যেতে হবে। এখানে স্পষ্ট বর্ণন করা আছে। তো আর কি লাগে, আমি সব কিছু পড়ে আপনাদেরকে স্পষ্ট বুঝিয়ে দিয়েছি যে বাড়িতে কুকুর থাকলে আপনার অশুভ অমঙ্গল হবে, বাড়িতে কুকুর থাকলে নেগেটিভ এনার্জি বৃদ্ধি হয়, আপনার পূর্বপুরুষ, আপনার ভগবান যে বাড়িতে আছে সেগুলো কোনো কিছু গ্রহণ করবে না। আপনি পিণ্ড দিলে পিণ্ড সেটা ব্যর্থ হয়ে যাবে, আপনি ভগবানকে নৈবেদ্য লাগালে, ভগবানের পুজো সেবা দিলে সেটাও ব্যর্থ হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু এখানে আমি আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস বলছি, যদি বাড়িতে কুকুর থাকেন পালাপোষা কুকুর, তাহলে আপনি কি করবেন? এখন আপনি জেনে গিয়েছেন পালাপোষা কুকুর থাকলে আপনার অমঙ্গল হবে, অশুভ হয়ে, কীভাবে আমি বাড়িতে তাকে রাখবো? আপনি তাকে বাড়ির থেকে বাইরে একটা জায়গায় করে দিবেন, হ্যাঁ, যেখানে ছোটো ছোটো কেনেলস থাকে, আপনার বাড়ির নিকটে যেন থাকে, বাড়ির থেকে একটু দূরে তাকে কোনো গার্ডেনে কোনো একটা জায়গায় রাখবেন যেখানে ও আপনার বাড়িতে যেন না আসতে পারে। সেই কুকুরকে আপনি বাড়ির থেকে আপনি তাকে রুটি বিস্কিট যা খাওয়াবেন সব তার আপনার বাইরে, বাড়ির বাইরে করবেন, কিন্তু কুকুরকে বাড়িতে এনে তাকে একটা ফ্যামিলির মতন, সদস্যের মতন তাকে পালন পোষণ করা উচিত নয়। কারণ আপনার পেট থেকে তো মানুষও জন্ম হয়েছে, কুকুর একটা ইয়োনি, আপনি সেই পশু প্রাণী চৌরাশি লক্ষ ইউনি পার করে আপনি মনুষ্য জীবন পেয়েছে। মনুষ্য জীবনের পরম উদ্দেশ্য হচ্ছে ভগবানকে হাসিল করা, ভগবানকে জানা, ঠিক আছে, ভগবানের সেবা করা। তো মনুষ্য জীবন পেয়ে যদি আপনি যদি পশু প্রাণী যদি পালেন তাহলে আপনার কি মঙ্গল হবে না অমঙ্গল? তো এই জন্য আমি বলছি, যদি আপনি বাড়িতে কুকুর নিয়ে আসেন তো কুকুর আপনি বাড়িতে নিয়ে আসবেন না, আপনি তাকে বাইরে একটা জায়গা করে দেবেন, আপনার কোনো গার্ডেন বা বাড়ির থেকে অনেক দূরে, বা যেখানে উনি নিজের মতো নিজে থাকতে পারে, যাতে আপনাদের সাথে যেন মিলেমিশে না থাকে, আপনি তাকে যেন বাড়িতে যেন পালন পোষণ না করেন। হ্যাঁ, আপনি রাস্তাঘাটে কোনো কুকুর আছে তাকে খাওয়াতে পারেন, কিন্তু মেন উদ্দেশ্য কি, আপনি বাড়িতে কুকুরকে নিয়ে আসবেন না, আপনি তাকে ফ্যামিলির মতো ট্রিট করবেন না, কারণ আপনার পেট থেকে তো মনুষ্য জন্ম হবে, কুকুর নয়। কুকুরকে আপনি খাওয়াতে পারেন, মন্দিরে কুকুর আছে সেগুলো খাওয়াতে পারেন, রাস্তাঘাটে কুকুর আছে আপনি তাদেরকে খাওয়াতে পারেন, আপনার দোষ কেটে যাবে। কিন্তু আপনি বাড়িতে কুকুর নিয়ে এসে যদি আপনি পালা পোষা শুরু করেন তাহলে আপনার দোষ কাটবে না, বরঞ্চ আপনার দোষ বাড়বে আরও। এগুলো জিনিস আপনাকে ধ্যান রাখতে হবে, যেগুলো শাস্ত্রের কথা। কুকুরকে অপবিত্র মানা হয়েছে, বাড়িতে সেটা কখনো রাখা হচ্ছে না, যেখানে সেখানে কুকুরের স্পর্শ হয়, যেখানে ও খাচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় উনি ছড়াচ্ছে, সব কিছু অপবিত্র ছড়াচ্ছে। তো এই জিনিসটা আমাদের সবসময় খেয়াল রাখতে হবে যে কুকুর বাড়িতে কখনো পালাপোষা করা উচিত না, কুকুরকে বাড়িতে নিয়ে আসবে না, আপনি ওকে বাড়ির থেকে বাইরে একটা আলাদা জায়গায় করে দিবেন যেখানে ও ওর মতন থাকবে, ওর মতন খেলবে, আপনার বাড়িতে প্রবেশ করার কোনো স্থান দিবেন না। তারপরে মুরগি, আজকাল তো অনেক জায়গায় মুরগি রাখছে, বাড়িতে মুরগি ঘুরছে, হুম, তারপরে বিড়াল রাখছে বেশি করে, মানুষ আজকাল বিড়ালের সাথে খেলতে ভালোবাসে। মনে রাখবেন এই বিষয়টা, বাড়িতে কখনো কুকুর, বেড়াল, মুরগি এসব কখনো স্থান দিবেন না, এদের স্থান হচ্ছে বাইরে, এদেরকে বাইরে খেলতে দেন, এদেরকে বাইরে মানে ভ্রমণ করতে দেন, এদের দুনিয়া হচ্ছে বাইরে। তো মনুষ্য জীবনের পরম উদ্দেশ্য কি? একটা জীবাত্মা সে চুরাশি লক্ষ যোনি পার করে তারপরে সে মনুষ্য জীবন পায়, এই মনুষ্য দেহ পায়। এই দেহটার পরম কর্তব্য হচ্ছে ভগবানের সেবা করা, ভগবানকে হাসিল করা, ভগবানকে লাভ করা। তো আপনি বাড়িতে যদি একটা কুকুর নিয়ে আসেন তাহলে আপনার বাধা আসছে, আপনার ভক্তিতে বাধা আসবে। তো যে জিনিস ভক্তিতে বাধা সৃষ্টি করে তো সেটা কি শুভ না অশুভ? অবশ্যই সেটা অশুভ, কারণ এটা আপনার জীবনে আপনার বাধা সৃষ্টি করছে, আপনি ভগবানকে পেতে পারবেন না, বরঞ্চ আপনার আরও নিম্নগতি হচ্ছে। তো আমাদের কি আমাদের পরম উদ্দেশ্য জেনে আপনাদের সে কাজ করতে হবে।
তো আশা করি আপনাদের এই ভিডিওটা উপকার হবে এবং সকলে ভিডিওটা যত পারলে শেয়ার করুন, কারণ আজকাল মানুষ বেশি করে কুকুর পালছে, বিড়াল পালছে, মুরগি পালছে আর নিজের জীবনটাকে বরবাদ করছে। নিজের পরিবার, আপনি নিজে নরকে যাচ্ছেন আর আপনার সন্তানকে নরকে নিয়ে যাচ্ছেন। এবং আমাদের মন্দিরে অনেক মানুষ বাইরে নিজের বাড়ির পালা পোষা কুকুর মন্দিরে নিয়ে এসছে, তো সেটা কখনো করা উচিত না। আপনার পালা পোষা কুকুর তো আপনি প্রথমে ভুল করছেন, আপনি বাড়িতে পালা পোষা কুকুর পালছেন, তারপরে মন্দিরে নিয়ে এসছেন, মানে আপনার দোষ আরও বাড়ছে। তো এটা জিনিস ধ্যান রাখতে হবে। কিন্তু আপনি বাড়িতে গোমাতা পালতে পারবেন। গোমাতা হচ্ছে পরম পূজনীয়। বাড়িতে ছোট গোমাতা, বড় গোমাতা, যে বাড়িতে গোমাতা আছে সেই বাড়ি হচ্ছে বৃন্দাবন, আর যে বাড়িতে কুকুর থাকে সে বাড়ি হচ্ছে নরক। তো এই জিনিসটা বুঝতে হবে আপনাকে। তো আমি এটাই বলি যে বাড়িতে কুকুর কখনো রাখবেন না, কখনো পালবেন না। যা কিছু আছে আপনি তাকে বাইরে আলাদা করে রাখবেন, তার মতন তাকে থাকতে দেন। আপনি যা কিছু খাদ্য আছে আপনি তাকে বাইরে খাওয়াতে পারেন, ঠিক আছে, কিন্তু বাড়ির ভিতরে কখনো পালবেন না, ফ্যামিলির সদস্য কখনো বানাবেন না, এটাই ধ্যান রাখবেন। এই জিনিসটাই মানুষে বেশি করছে। ওয়েস্টার্ন মানুষ তো, যারা ওয়েস্টার্ন কালচার, যারা আমেরিকা, বিদেশের মানুষ তো আরও বেশি করে কুকুর পালছে, প্রত্যেকটা বাড়িতে কুকুর থাকবে। আর এই জিনিসটা আমাদের ভারতীয়রা পালন করছে। আমাদের সনাতন ধর্মের যে সংস্কৃতি, এগুলো কখনো আদেশ দেয় না। সনাতন ধর্ম, সনাতন সংস্কৃতি খুব পবিত্র সংস্কৃতি, এই জিনিসগুলো খুব মানতে হবে, খুব উচ্চ সংস্কৃতি। তো আপনারা সকলে এই জিনিসটা ধ্যান রাখবেন এবং সবার মাঝে এই মেসেজটা পৌঁছিয়ে দেন, এই ভিডিওটা সবার মাঝে পৌঁছিয়ে দেন, যাতে সবাই সাবধান সতর্ক যেন হতে পারে। আর দোষ করবেন না। এমনি মনুষ্য জন্ম পেয়ে কত উৎপাত, কলিযুগের প্রভাব পড়ে গিয়েছে, কত উৎপাত আপনি দেখতে পাচ্ছেন। উপর দিয়ে আপনি যদি কুকুর পালছেন, মানে আপনি আপনার পাপের ভার যে কত গ্রহণ করছেন সেটা মানে মানে কল্পনা করা যায় না। আপনি আপনার নিজের পাপের ভার গ্রহণ করছেন, আপনার সন্তান, আপনার জন্য আপনার সন্তান, আপনার পরিবার সবাইকে নিম্নগতি নরক যেতে হবে। তো এই জিনিসটা ধ্যান রাখবেন। বিশেষ করে আমি মহাভারত থেকে প্রমাণ দিলাম। তো আমি এটাই বলতে চাই যে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের এরকম কাজ করতে হবে যাতে আমাদের নরক গতি যেন না হয়, আমাদেরকে যেন স্বর্গ ভগবানের কাছে ধামে যেন গতি হয়। হ্যাঁ, বাড়িটাকে বৃন্দাবন বানাতে হবে, বাড়িটাকে নরক নয়, ঠিক আছে। যেখানে কুকুর থাকে, যেখানে বেড়াল, সেখানে নরক বাস, সেখানে নেগেটিভ এনার্জি বাস থাকে। আর যেখানে সনাতন সংস্কৃতি পালন করা হয় সেই বাড়ি হচ্ছে বৃন্দাবন, যেখানে আপনি গোমাতা রাখতে পারেন বা আপনি বাড়িতে সুন্দর পূজা করবেন, সেই বাড়িটা হচ্ছে বৃন্দাবন। তুলসী মহারানীকে রাখবেন, সেই বাড়ি হচ্ছে বাড়ি হচ্ছে বৃন্দাবন, সেখানে ভগবান রাধা মাধব বিরাজমান, হ্যাঁ, লক্ষ্মী নারায়ণ বিরাজমান থাকে। তো আশা করি আপনাদের ভিডিও অনেক উপকার হবে। তো যত পারলে শেয়ার করুন। সবাই সাবধান থাকুন, সতর্ক থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব।